সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ইমামতি করার জন্য তিনি অপেক্ষায় রয়েছেন। আমি একেবারেই রাসূলুল্লাহর সামনে যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমি একটু আওয়াজ করে বললাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি যেই না নবীকে সালাম করলাম, নবী আমার থেকে মুখটা ঘুরিয়ে নিলেন অন্যদিকে। আমি মনে মনে বড় কষ্ট পেলাম। আমি রাসূলুল্লাহকে সালাম করলাম, রাসূলুল্লাহ আমার সালামের জবাব না দিয়ে কেন কি কারণে আমার থেকে চেহারাটা অন্যদিকে ঘুরিয়ে নিলেন। আমি আবার ঘুরে ঘুরে রাসূলুল্লাহর সামনে দাঁড়ালাম, রাসূলুল্লাহ চেহারার দিকে তাকিয়ে আমি দ্বিতীয়বারের জন্য সালাম করলাম, নবী আমার চেহারাটা আবার ঘুরিয়ে নিলেন। আমি তৃতীয়বার আবার রাসূলুল্লাহর সামনে দাঁড়ালাম, কিন্তু দুই দুইবার সালাম করলাম, রাসূলুল্লাহ সালামের জবাব দিলেন না, বরং মুখটা ঘুরিয়ে নিলেন। আমি তৃতীয়বার নবীর শানে বেয়াদবি করা আমার পক্ষে সম্ভব হলো না। আবার সালাম করলে আবার যদি রাসূলুল্লাহ মুখটা ঘুরিয়ে নেন, আমার ক্ষেত্রে রাসূলুল্লাহর ক্ষেত্রে আমার দ্বারায় বড় বেয়াদবি করা হয়ে যাবে। আমি আবার রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, মাত্র 4 বছর আমার বয়স, আমি আপনাকে সালাম করেছি, আমি দুই দুইবার সালাম করেছি, আমার থেকে আপনি মুখটা ঘুরিয়ে নিয়েছেন। হুজুর, আমি জানতে চাইছি আমার কোন দোষের কারণে, কোন অপরাধের কারণে, কোন ত্রুটির কারণে আমার থেকে আপনি মুখটা ঘুরিয়ে নিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যতদূর জানতে পেরেছি 4 বছর বয়সের ছেলেটা যত রকমের অন্যায় আর পাপ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 4 বছরের নাবালকের পাপের খাতা খোলেন না, আল্লাহ তাদেরকে আগাম ক্ষমা করে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমার যদি কোনো দোষ ত্রুটি আপনার কাছে ধরা পড়ে, স্বয়ং আল্লাহ পাক তো 4 বছরের বাচ্চার গুনাহ লেখেন না, আপনি কি আমি আবু বকরের 4 বছরের ত্রুটি মাফ করতে পারেন না?
হুজুর, আমার বয়স তো মাত্র 4 বছর, সত্যি কি আমি অপরাধী? আপনি আমার সালামের জবাব না দিয়ে দুবার দুবার ঘুরে গেছেন। সত্যি যদি আমি অপরাধী হই, তাহলে আল্লাহ তো নাবালকের গুনাহ আগাম ক্ষমা করে রেখেছে, আপনি কি আমাকে ক্ষমা করা যায় না?
বিশ্বাস কেবলা মাকে বললেন, আম্মু, আমি যেই না রাসূলুল্লাহকে এই কথাটা বললাম, নবী আমার বুকের মাঝখানে জড়িয়ে ধরে বললেন, বাবা আবু বকর, আমায় বুকের ভিতরে জড়িয়ে ধরে বললেন, বাবা আবু বকর, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কেন তোমার উপরে ক্ষোভ করতে যাব, আমি কেন তোমার উপরে রাগ করব, কেনই বা তোমার ত্রুটি আমি ধরতে যাব? আসলে তো আমার চেহারা দেখলে আমার বড় কষ্ট হয়, তুমি আমার সামনে আসলে আমার বড় কষ্ট হয়, কারণ আমি জানতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো আবু বকরের দ্বারাতে এ বাংলার লক্ষ কোটি জাহান্নামের পথের প্রতীক বান্দাদিগকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দ্বারাতে আমার আল্লাহ কোটি কোটি জাহান্নামী বান্দাদিগকে আল্লাহ পাকের জান্নাতের রাস্তা ধরিয়ে দেবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার দ্বারাতে আল্লাহ লক্ষ কোটি মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখাবেন, অথচ তোমাকে তোমার পরিবারের মানুষজন চাকরি করে মোটা পয়সা রোজগার করবার ইচ্ছা নিয়ে ব্রিটিশ গভর্নমেন্টের কেজি স্কুলে ভর্তি করেছে দিন ছাড়াই। তাহলে আল্লাহর ইচ্ছা আছে তোমার দ্বারাতে বেদিনদেরকে দিনের পথ দেখাবেন, কিন্তু যে লাইনে পড়াশোনাটা শুরু হয়েছে এই লাইনে পড়াশোনা করে তো বেদিনকে দিনের পথ দেখানো যাবে না। জাহান্নামীদেরকে জান্নাতের পথ দেখাতে গেলে তো কোরআনের জ্ঞান দরকার, হাদিসের জ্ঞান দরকার, নাহু সারফের জ্ঞান দরকার, আকায়েদের জ্ঞান দরকার। সেই লাইনে তো তুমি পড়াশোনা করোনি, কিন্তু আল্লাহর ইচ্ছা রয়েছে তোমার দিয়ে দিনের অনেক খেদমত নেবেন। তাই তোমার দেখলে না আমার খুব কষ্ট হয়, তোমার উপরে আমার কোনো ক্ষোভ নেই, আমার কোনো অভিযোগ নেই, আমি কোনো অসন্তুষ্ট না। দেখলে শুধু একটু কষ্ট হয়, তাই মুখটা দুবার ঘুরিয়ে নিয়েছিলাম, দুঃখ করো না বাবা।
পীর সাহেব কিবলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কোন রাস্তা অবলম্বন করলে পরে, কোন পথ ধরলে পরে আপনি আমার থেকে আর মুখ ঘুরিয়ে নেবেন না, ওই রাস্তাটা কি একটা বারের জন্য আমায় বলে দেবেন? নবী আমার বললেন, বাবা আবু বকর, তুমি তোমার মাকে বলবে তুমি দুনিয়াবি লেখাপড়া অবশ্যই শিখবে, তার আগে তোমাকে কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, আকায়েদের মাসলা মাসাইল শিখতে হবে, ফতোয়া ফারায়েজ শিখতে হবে, দ্বীনের বড় জ্ঞানী পণ্ডিত তোমাকে হতে হবে, তবেই তো তুমি দেশের জনগণকে জাহান্নামের পথ থেকে জান্নাতের রাস্তা দেখাতে পারবে। আল্লাহর বান্দা মনে রাখুন, বললেন, ওই রকম অবস্থাতে আমার ঘুমটা ভেঙে গেল। ও আম্মু, আমি আপনার কাঁদছিলাম অন্য কোনো কারণে নয়, আমার কান্নার একমাত্র কারণ হলো আপনারা আমাকে ব্রিটিশ গভর্নমেন্টের কিন্ডার গার্ডেন স্কুলে আমায় ভর্তি করে দিয়েছেন। আমি নিশ্চিত জ্ঞান অর্জন করতে পারি, তবে রাসূলুল্লাহর পরামর্শ মতো আমাকে কোরআনের তাফসীরের জ্ঞান অর্জন করতে হবে, নবীর পরামর্শ মতো হাদিসের জ্ঞান আমায় অর্জন করতে হবে, রাসূলুল্লাহর পরামর্শ মতো ইলমি আকায়েদের জ্ঞান অর্জন করতে হবে, নবীর পরামর্শ মতো উসুল আর উসুল হাদিসের জ্ঞান আমায় অর্জন করতে হবে, রাসূলুল্লাহর পরামর্শ মতো ফারাইজ এবং ফতোয়ার জ্ঞান আমায় অর্জন করতে হবে। আমি আগামী কাল থেকে আর কেজি স্কুলে পড়তে যাব না। আল্লাহ পাকের শরীয়ত কোরআন হাদিস ইজমা কিয়াসের যেখানে জ্ঞান দেওয়া হয় আমাকে সেই জায়গায় ভর্তি করে দিতে হবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, আমি কি জানতে পারি যে বাংলার 4 বছরের ছেলেরা উলঙ্গ অবস্থায় খেলাধুলা করতে পারে, সেই বাংলার আর এক প্রান্তের মাত্র 4 বছরের একটা বাচ্চা ছেলেটা দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 4 বছর বয়সে রাসূলুল্লাহ দ্বারাতে লেখাপড়ার লাইন তিনি পেয়ে গেলেন। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষটার পড়াশোনার রাস্তা বলে দিতে পারেন, নিশ্চিত করে এই মানুষটা শরীয়তের খেলাফ কোনো বাতিল ফেরকার হতে পারে না।
তো রসুলের দেখানো পথেই পীর সাহেব কেবলা পড়াশোনার জীবন শুরু হলো। আবার
সেই পড়াশোনার জীবনের একটা টাইমে
পশ্চিম বাংলাতে দাদা হুজুর কেবলাকে পড়াবেন এইরকম শিক্ষকের অভাব দেখা দিল। তো তিনি সুযোগ পেয়ে হাদিস শাস্ত্র চর্চা করার জন্য মদিনা শরীফে গেলেন। মদিনার মুহাদ্দিসদের কাছে বসে ধারাবাহিকভাবে 40খানা হাদিসের কেতাবে, 40টি হাদিস নয়, হাদিস শরীফের 40টি কেতাব মদিনার মুহাদ্দিসদের কাছে পড়লেন,
নিজে পড়ে তাদেরকে শোনালেন।
মুহাদ্দিসরা বললেন, আবু বকর,
এবারে তুমি এই হাদিসগুলো দেশে ফিরে যে তোমার দেশের
মানুষদেরকে তুমি পড়াবে, আমরা তোমাকে হাদিস পড়াবার সনদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। That is মুজাদ্দিদ, যুগ সংস্কারক। এ বাংলার দ্বীনি আন্দোলনের তিনি ছিলেন রূপকারক, তিনি হলেন রূপকারক।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, তারই প্রধানতম খলিফা বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দা মনে রাখুন, টাকি সৈয়দপুর নারায়ণপুর গ্রামে তার জন্ম। লেখাপড়ার সুবিধার্থে, যোগাযোগের সুবিধার্থে পরবর্তীকালে বসিরহাটের মাওলানা বাগের জায়গা কিনে তিনি বসবাস শুরু করলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, এই মানুষটাকে আমার আল্লাহ কত বড় আলেমী দ্বীন করে বাংলার মানুষের কাছে, ইমানদার মুসলমানদের কাছে জগৎ শ্রেষ্ঠ একটা নিয়ামত করে আমাদের কাছে পাঠিয়েছিলেন। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনের একটা টাইমে মিশরের জামে আল আজহার।
বড় বড় লাইব্রেরিতে তিনি যাওয়ার সুযোগ পেয়েছিলেন। ওই লাইব্রেরিতে যাওয়ার পরে কেতাবপত্র উনি পড়া সেখানে শুরু করলেন। এমন অনেক কেতাব তিনি পেয়ে গেলেন যে কেতাবগুলো পৃথিবীর জন্য বড় দুষ্প্রাপ্য। উনি ওখানকার কাট করলেন, রাষ্ট্রীয়ভাবে তাকে পড়াশোনা করবার জন্য অনুমোদন করা হলো। উনি ওখানে পড়াশোনা করবেন। লাইব্রেরি কর্তৃপক্ষের পক্ষ থেকে দুইবার তিনবার খাওয়া এবং টিফিনের ব্যবস্থা করা হলো। সময় মতো নামাজ কালাম সব কিছু তিনি তার ভিতরে সারবেন। ওই কেতাবগুলো তিনি পড়ছেন। তখন তিনি মোবাইলে ফটো তোলার ব্যবস্থা ছিল না, জেরক্সের ব্যবস্থা ছিল না। কঠিন দুষ্প্রাপ্য কেতাবগুলোকে উনি জীবনে একটা বারের জন্য দেখেছেন, একটা বারের জন্য দেখেছেন। ওই কেতাবগুলো যেগুলো এ বাংলার জমিনে পাওয়া যেত না, কাগজ কলম নিয়ে নিয়ে ওখানে বসে বসে তিনি কেতাবগুলো নিজে হাতে নকল করার চেষ্টা করছেন। একজন জিজ্ঞেস করে বললেন, ওগো মাওলানা বলুন না, এই লেখাগুলো শুধুমাত্র আপনি লিখছেন, বাড়ি দেশে ফেরার পরে এই কেতাবকে আপনি আর মনে রাখতে পারবেন? উনি সেদিন আল্লাহর উপরে ভরসা করে বলেছিলেন, ও আল আজহার বিশ্ববিদ্যালয়ের এখানকার লাইব্রেরির লাইব্রেরিয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করে বলছি, আমি রুহুল আমিনকে আল্লাহ যে স্মৃতিশক্তি দান করেছেন, পৃথিবীর দুষ্প্রাপ্য কেতাব যেগুলো এখানে পেয়েছি, আমি নিজে হাতে আমার প্রয়োজনীয় টিকা টিপ্পনি নোট করছি। যতটা আমার লেখা হয়েছে, আমার লেখা কাগজগুলো আপনি আসতে নিয়ে নিন, আর এক এক করে আমার জানতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রুহুল আমিনের চোখ দিয়ে যে কেতাব আল্লাহ একটা বার দেখিয়ে দিয়েছেন, মরণ পর্যন্ত রুহুল আমিন কখনো সেই কেতাব ভুলে যাবে না।
খাল দিয়ে হেঁটে গেছে, আকাশ দিয়ে উড়ে গেছে, এইসব বলে পীর পাকামি করার দিন শেষ। যোগ্যতা কি আছে সেইটা বের করে দেখা। ডাবে ফুটেছে ঝুনো নারকেল হয়ে গেছে, হিজড়ের মাথায় ফুটেছে মদ্দালক হয়ে গেছে, শুকনো খেতে ফুটেছে পানি হয়ে গেছে, ওসব ছাড় ভাই।
কেতাবের পাতায় খোঁজ, দক্ষতায়, যোগ্যতায়, জ্ঞানে, গুণে, শিক্ষা এবং দীক্ষায় যদি যোগ্যতা থাকে, তবে তো তারাই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য জায়গা দখল দিতে পারে।
কে প্যান্ডেলের উপর দিয়ে হেঁটে হেঁটে উড়ে গেছে, ওসব খোঁজকে আমাদের কাছে উঠিস নে, তুলিস নে।
পানি দিয়ে হেঁটে গেল, শূন্য আকাশ দিয়ে উড়ে গেল, তাকে পীর, ওলি, গাউস, কুতুব বলাই যাবে না।
সে জাদুকর হতে পারে। পিসি সরকার গামছার উপরে ধুলোবালিতে মুড়ি করে দেয়। এ জমানার গাঁড়লরা দেখলি না, ওর পায়ে ধরে চুমুকে দিয়ে একটু বায়াত করে দাও, তোমার মতন বড় পীর আর কেউ নেই। গামছায় ধুলোবালি দিচ্ছে আর মুড়ি হয়ে যাচ্ছে, বুঝতে পারেননি?
পীরের জন্য কারামত শর্ত নয়, নবীর জন্য মুজিজা শর্ত, পীরের জন্য কারামত
শর্ত নয়। পীর হওয়ার জন্য পানি দিয়ে হাঁটা লাগে না, পীর হওয়ার জন্য বাতাসে ওড়া লাগে না, পীর হওয়ার জন্য অলৌকিকত্ব দেখানো লাগে না,
পীর হওয়ার জন্য শরিয়ত, তরিকাত, হাকিকত আর মারিফাতের পূর্ণ আত্মবিকাশের জ্ঞান
থাকাটা জরুরি। হিম্মত থাকে তো পশ্চিম দিক থেকে বেলা ওঠা পর্যন্ত টাইম দিল। পীরের জন্য কোনো অলৌকিক কারামত কোনো জরুরি নেই, তার কারামত তার কেতাব। ইমামে আজম আবু হানিফাকে কেউ কখনো কিন্তু বলে না শাহ সুফি পীরে কামেল আবু হানিফা। আবু হানিফা হুজুরের নামে কখনো পীরে কামেল, পীরে কামেল? তো তাকে আমরা সবাই বলি ইমামে আজম, পীরে কামেল কেউ বলি না। তো ওনার কাছে একজন মা তার এক বাচ্চাকে দিয়ে গেলেন যে আপনি জ্ঞানী গুণী বিচক্ষণ মানুষ, তো আপনি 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 আমার এই বাচ্চাটাকে আপনার কাছে একটু লেখাপড়া শেখান। ভালো, সম্ভবত সন্দেহ হচ্ছে হয়তো ইমামে আজম হবেন, না হলে ইমাম গাজ্জালি হবেন। যাই হোক, বুড়ো হয়ে যাচ্ছে তো ব্রেনের কমজোরি হচ্ছে, তো ঠিক আছে। ওই মা মাঝে মাঝে আসে, বাচ্চাটার খোঁজ নেয়, আবার যায়, আবার আসে, আবার যায়। 2-3 বছর পরে বলছে, হুজুর আমি এতদিন আপনার কাছে আসছি কিন্তু আপনার কোনো কারামত দেখলুম না, তা আমার ছেলে আপনার কাছে রেখে লাভ হবে না, ছেলে যাবো। তাহলে তোমার ছেলে তুমি রাখতেও পারো না, যেতেও পারো, তা নিয়ে যাবে কেন? তা বলছে আপনাকে একটু পীর টির বলে মনে করিলাম, তাই ছেলেটা দিয়ে গেলাম। তাই এই জন্যে যে আমার ছেলেটা একদিন পীর হবে আর আমি পীরের মা হব, কিন্তু আমার ছেলে বলছি বাড়লে যাবো, তা দিলে যাও। গুছিয়ে টুচিয়ে এনে চলে যাওয়ার সময় ইমাম সাহেব ডেকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি এতদিন এসছো, আমার কোনো কারামত তুমি দেখো নি, ভেরি গুড, তুমি তোমার বাচ্চা নিয়ে যাও, তবে একটা কথা কি জানতে পারি? বলে বলুন। বলছে তুমি এতদিন তো এসেছো, আমাকে দেখেছো, বুঝেছো, আমার কি কখনো সুন্নাতের খেলাফ কোনো কাজ করতে দেখেছো? সুন্নাতের খেলাফ? বলছে না। আপনি উজু করেন, তার ভিতরে সুন্নাত দেখেছি, মেসওয়াক করেন, উজু করেই আপনি দু রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়েন, আপনি সুন্নত পুরো মাত্রায় মেনে চলেন। বললেন এটাই হলো আমার পীরত্বের কামালাতের সবচেয়ে বড় কারামত। আর এখন আজকে গোসল করে উজু করে, আর আগামীকাল উজু ভেঙে দেয় আবার গোসল করে, 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে, উজু করা লাগে না, ওইভাবে সমান হয়ে যাচ্ছে। বুঝতে পারেননি? পীরে কামেল।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, মুজাদ্দিদুজ্জামান আলম আলা হযরত আদা হুজুর পীর কেবলা, যেমন তিনি যোগ্য মুর্শিদ যেমন যোগ্য ছিলেন, তেমন তার যোগ্য শাগরেদ ছিলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, বসিরহাটের বড় মাওলানা সাহেব সম্পর্কে ছোট্ট ঘটনাটা আমি কেতাবে পড়িনি, কেতাবটার কথাটা আমি শুনেছিলাম। বাঙর রঘুনাথপুরের বাড়ি বিজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পোষ্যপুত্র বলে পরিচিত ছিলেন। আজকের যুব সমাজ তাকে নাই বা চিনতে পারে। মেজ হুজুর কেবলার দরবারে তিলে তিলে তিনি বড় হয়েছেন। আমাদের কার্তিকপুর দেগঙ্গা কার্তিকপুর হাই স্কুলের আরবিক মাস্টার মশাই ছিলেন মরহুম মগফুর আলা হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকাল করেছেন। আমি তাকে অত্যন্ত কাছ থেকে চিনেছি। আমার 20-22 বছর বয়সে ওনার সঙ্গে দুটো চারটে দাওয়াতে গিয়েছি। উনি আমাকে অনেক দূরে দূরে ওনার বাইকে করে গেছি। উনি আমাকে গল্প করছেন, বলে আব্দুল মাতিন দাদু, এই যে গ্রামটা তুমি কি চিনতে পারো? আমি বললাম দাদু, আমার জীবনে কখনো এই দিকে আসি নাই।
বোধহয় সম্ভবত গ্রামটা হবে দক্ষিণের দিকে দোষদিনা বলে কোনো গ্রাম আছে, ক্যানিং ট্যানিং ওই পাশে দোষদিনা একটা গ্রামের নাম সম্ভবত আমার মনে হচ্ছে। বলে এই গ্রামটার নাম হলো দোষদিনা। তা সে মাঠ দিয়ে গেগে একদম পুরো ফাঁকা মাঠ, একটা বাড়ি বলতে এই বাড়ি সবা, লোকজন কিচ্ছু নেই। তখনকার দিনে আর দক্ষিণে ওই সেই ব্যাটারিতে তখন টিউ চলতো, কি কি করে শব্দ হবে সেই মাল একটা দেশে, আর এত বড় একটা স্পিকার দেশে উড়ির ভেতরে গাল পুড়িয়ে দিয়ে কথা বলতে হয়। তো ওখানে যে চা পানি খেয়ে বসে বলছে এই গ্রামটা চিনিস দাদু? আমি বললাম না। এই গ্রামে বসিরহাট হুজুর দাওয়াত এসেছিলেন। বলে আমি তখন হুজুরের সঙ্গে ছিলাম। খালেক সাহেব হুজুর বলছেন যে আমি তখন বসিরহাট হুজুরের জীবনে কিছুদিন সুযোগ পেয়েছিলাম হুজুরের সঙ্গে থাকা, আমি শুনেছি। বলছি গ্রামের একজন মানুষ ফতোয়া নিয়ে জটিলতা তো অনেকটা জটিলতা হয়ে গেছে, গ্রামের অনেক মানুষ এসেছেন সেই জটিল সমস্যাটা ছাড়াবার জন্য। ঠিক যেটা ভাবে দেখিয়েছিলেন যে বসিরহাট হুজুর বসেছিলেন বাম হাতের এই অংশটা মাটিতে দিয়ে আর খাতাটা এইভাবে ধরে, একেবারেই আমরা বাচ্চা বয়সে যেভাবে লিখতে পড়তে পছন্দ করতাম, বসিরহাট হুজুর ঠিক এইভাবেই ন্যাঙ্গেড়ে বসে উনি কেতাব লিখছেন। আর সামনে অনেকগুলো মানুষ এসে বলছেন হুজুর একটা খুব জটিল মশলা, খুব জটিল মশলা, একটু মশলাটা শোনেন। উনি কেতাব লিখতে লিখতে বললেন বাবা বল, হাত চলছে বল। খানিক সময় পরে বলছে হুজুর মশলাটা কিন্তু অনেক আলেম মাওলানা সমাধান দিতে পারিনি, খুব জটিল, খুব জটিল, খুব জটিল। হুজুর মশলাটা প্লিজ আপনি একটু ভালোভাবে শুনুন।
আপনি কেতাব লিখছেন, বলছেন বাবা বলো বলো। কেতাব কিন্তু মুখে যে বলো বলেছে, কলম কিন্তু বন্ধ হয়নি। ওরা যারা যত লোক এসেছিলেন মশলাটা নেওয়ার জন্য, একজন একটু যেন তিতি বিরক্ত বললেন, হুজুর আপনার এত কাজের চাপ, আমরা এতটা লোক এসেছি একটা জটিল ব্যাপার নিয়ে, আপনি দুটো মিনিট একটু লেখা বন্ধ করে আমাদের কথাটা শুনবেন না? তিনি কাগজ কলমে লিখে চলেছেন, শুধু মাথাটা তুলে একবার মুখ পানে চেয়ে আবার লিখছেন।
বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওদের চেহারার দিকে তাকিয়ে আবার কাগজ কলমের দিকে লিখতে লিখতে লিখতেই চলেছেন। কলম চলছে দিনের মসলার কেতাব লেখার জন্য। মুখ তাদের সঙ্গে কথা বলতে বলতে বলছেন, ও বাবা মৌলানা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রুহুল আমিনকে যতটুকু জ্ঞান দিয়েছে আমি চেষ্টা করব তোমাদের মসলার জবাব দেবার, তবে আমাকে কেতাব লিখতে দাও, গোটা জাতি আজ অন্ধকারের ভিতরে ডুবে যাবে। কলমাতুল কুফর কেতাব আমাকে লিখতে দাও, গোটা জাতি অন্ধকারের ভিতরে হাবুডুবু খাচ্ছে। তরিকত দর্পণ আমায় কেতাব লিখতে হবে, গোটা জাতি কঠিন অমাবস্যার অন্ধকারে তারা ডুবে যাচ্ছে, আমায় ফতোয়া আমিনিয়া কেতাব লিখতে হবে। আমি কেতাব লিখছি, তোমরা তোমাদের কথা ভুলে যাও, তোমরা বর্ণনা করবে, আমি কেতাব লিখে যাব। রুহুল আমিনের হাত লিখতে থাকবে, রুহুল আমিনের ঠোঁট কথা বলতে থাকবে, রুহুল আমিনের চোখ কেতাব দেখতে থাকবে, রুহুল আমিনের কান তোমাদের কথা শুনতে থাকবে। কানের শোনা, চোখের দেখা, হাতের লেখা, এতটা কাজের মধ্য দিয়ে তোমাদের মসলা মাসাইলের সমস্যা আমি রুহুল আমিন আমার কান দিয়ে শুনে যে জবাব তোমাদের দিয়ে দেব, আল্লাহ পাক যদি রহমত করেন রুহুল আমিনের দেওয়া ফতোয়ায় কোনো ভুল হবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। বলল কান শুনবে, চোখ দেখবে, হাত লিখবে, তিনটে কাজের মধ্য দিয়েই রুহুল আমিনের জবান দিয়ে যে ফতোয়া বার হবে ইনশাআল্লাহ ওই ফতোয়ায় ভুল থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
That is কামেল মোকাম্মাল। এই দুইজন মহাপণ্ডিতকে বাংলার মানুষ আমরা পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য তাদেরকে ব্যবহার করতে শিখলাম না। তাদের সঙ্গে আমরা আলা ইন্না আউলিয়া আল্লাহ,
আল্লাহর ওলি যারা হবেন তাদের সম্পর্কে আল্লাহ যে সতর্কতা অর্জন করতে বলেছেন আমরা পারলাম না।
কোন জায়গাটায় পারি না?
প্রিয় শ্রোতামণ্ডলী, মুফতি সাহেবের কাছে বহুবার আপনি শুনে থাকবেন, আমিও ছোট্ট বয়স থেকে শুনে এসেছি। ফুরফুরা শরীফ পীর কিবলা মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আলা হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, উনি ফুরফুরা দরবার শরীফে রয়েছেন। বিদেশি আসাম কিংবা বাংলাদেশের কিছু মেহমান রয়েছে। বর্ষাকালে প্রচন্ড মশার উৎপাত, ভক্ত মহব্বতের মানুষেরা বললেন, হুজুর যদি আপনি কিছু মনে না করেন, সারাদিনের কষ্ট মেহনত ছুটোছুটি দৌড়াদৌড়ি করার পরে ঘরেতে একটু আরাম নেবার জন্য খালি জায়গায় মশার কামড়ে আপনি বড্ড অস্থির হয়ে পড়ছেন। হুজুর যদি অনুমতি দান করেন, শিয়াখালার বাজার থেকে আপনার জন্য একটা মশারি কিনে দেব, মশারির ভিতরে বসে শুয়ে আপনি একটু আরাম করতে পারবেন। দাদা হুজুর পীর কেবলা ওই মুরিদের চেহারা পানা তাকিয়ে বললেন, বাবা, আবু বকরের রক্ত দুফোড়া যদি মশায় খায় ইসলামের কোনো ক্ষতি হবে না। আবু বকরের রক্তের ভিতরে যদি মশার রুচি আল্লাহ রেখে থাকে, সে তো আমার রক্তে তার রুচি সন্ধান করতে পারে। তুমি আমার মশার কামড়ের হাত থেকে বাঁচাবার জন্য যে টাকা দিয়ে আমার জন্য তুমি মশারি কিনে দেবে, আমি আবু বকর তোমায় বলছি বাবা, ফুরফুরা ফাতিহিয়া মাদ্রাসাতে বাংলার কিছু গরিব এতিম দুস্থ ছেলেরা পড়াশোনা করে, আমি ওদের জিম্মাদারি নিয়েছি। ওরা এখানে কোরআনের তালিম নেবে, ওরা হাদিস শরীফের তালিম নেবে, ওরা ইসলাম বোঝার চেষ্টা করবে, গোটা বাংলায় তারা ইসলাম ছড়িয়ে দেবে। বাবা, আজকে রাত্রিবেলাতে ওদের কি আমি রাত্রেবেলা খেতে দেব? ওদের খাওয়া দাওয়ার দায়িত্ব তো ওসিলা হিসাবে আল্লাহ আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। সন্ধ্যা হতে চলল, রাত্রিবেলাতে লিল্লা বোর্ডিং এর হোস্টেলের বাচ্চাদের খাওয়ানোর চালির ব্যবস্থা এখনো করতে পারেনি। বাবা, আমি আবু বকরের মশারাত থেকে বাঁচাবার জন্য যে টাকা দিয়ে আমার জন্য মশারি কিনে দেবে, আমার মশারির পিছনে পয়সা খরচ করতে হবে না, ওই টাকা দিয়ে বাবা আমার হোস্টেলের বাচ্চাদের রাত্রিবেলার খাবার জন্য তুমি দুটো চালির ব্যবস্থা করে দাও।
আচ্ছা, এইটা যদি দাদু হয় আর নাতি বললেন যে টাকা মাদ্রাসায় দিও না, চপ কিনে খাও, কথা বলা যায়নি? দাদু বললেন আমার মশারি দিতে হবে না, মাদ্রাসায় কোরআন পড়ে ওদের রাত্রি চালটা দাও। দাদু
নাতি বলছে কোরআন হাদিস শেখানোর জায়গায় পয়সা দিতে হবে না,
ওই টাকাতে চপ খাও, তাতে যদি পেটের দোষ হয় আমি ডাইজিন ট্যাবলেট কিনে দেবো। আচ্ছা, দাদু আর নাতির একটু ফারাক হচ্ছে না হয় না? দাদুর কাছ থেকে নাতি নেবেন না দাদুর কাছ থেকে নীতি নেবেন? দাদুর নাতি না দাদুর নীতি? যদি নীতির ভেতরে নাতিও পড়ে নো প্রবলেম, যদি নীতির ভেতরে খালাও পড়ে নো প্রবলেম, যদি নীতির ভেতরে দাদুর ভাইপো পড়ে নো প্রবলেম। যদি দাদুকে
ভালোবাসি,
তাহলে আগে নাতি না নীতি? আচ্ছা, দাদুর ভালোবাসার জন্যে, দাদুর ভালোবাসা পাওয়ার জন্যে নীতি বাদ দিয়ে শুধু নাতি নেওয়ার পক্ষে কারা একটু হাত তোলেন?
এই জালিমাল, এই ক্যামেরাগুলো ঘোরা ওইদিকে, এই ক্যামেরা ঘোরা, দর্শক দিকে ঘোরা, ওরে দর্শনের দিক ঘোরা, এটা করে ক্যামেরাম্যান না অডিয়েন্স। আমি আবার বলছি, আরেকবার বলে নি, বলছি দাদু নিশ্চিতভাবে আমাদের রাহাবার, দিনের রাহাবার, জাতির ইমাম, কমিউনিটির লিডার, সমাজ দরদি। সেই দাদুর কথা মাথায় রাখতে যে, তার পথে চলতে যে, দাদুর নীতি ছাড়া, দাদুর নীতি ছাড়া নাতি নেবেন কারা কারা একটু হাত তোলেন। আরে আমি অডিয়েন্সটা দেখাতে বললাম, কোথায় গেছে এরা? ওরা কি তাহাজ্জুদ পড়তে গেছে এখন? ভাই একটু অডিয়েন্স, আমার কথা।